শ্রাবণ যাত্রায় ঊনকোটিতে শিব ভক্তদের ভক্তিময় সমাগম উদ্যোগে রাষ্ট্রীয় হিন্দু সংগঠন শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনায় এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী থাকলো অনুকৌটি জেলা সোমবার রাষ্ট্র হিন্দু সংগঠন অনুকৌটি জেলা কমিটির উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত হলো শ্রাবণ যাত্রা ও পবিত্র জেলা ফিশে কর্মসূচি এদিন সকালে কৈলাস শহরের দশমী ঘাট থেকে শিব ভক্তরা জল সংগ্রহ করে পদপ্রচয় ও যানবাহনে যাত্রা করেন ঐতিহাসিক শৈবতীর্থ তীর্থ অনুকৌটি শিব মূর্তির উদ্দেশ্যে পূজার্চনার পূর্বে ভোরবেলায় ভক্তরা কৈলাসর টাউন কালীবাড়িতে সমবেত হন এবং সেখান থেকে সবাই যাত্রা আকারে রওনা দেন অনুকৌটির উদ্দেশ্যে পবিত্র জল নিয়ে শিবিরের মস্তকে জল অর্ঘ নিবেদনের মাধ্যমে ভক্তরা পরিবার ও সমাজের মঙ্গল কামনায় প্রার্থনা করেন এবং নিজের পাপ মোচনের জন্য শিবিরে স্মরণ এই পণ্যযাত্রায় অংশগ্রহণ করেন রাঙ্গাউটি শ্রীনাগপুর যুবরাজনগর পাখির বাদা পূর্ব দুর্গাপুর বিদ্যানগর দুর্গাপুর কালীপুর চিরাকুটি সহ বিভিন্ন চা বাগান ও পার্বত্য এলাকার ভক্তগণ উল্লেখযোগ্যভাবে কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাষ্ট্র হিন্দু সংগঠনের রাজ্য সহ সভাপতি দীপঙ্কর সিনহা নগরী জেলা কমিটির সভাপতি হেমেন্দ্র কুমার দেশ সহ অন্যান্যরা রাষ্ট্র হিন্দু সংগঠনের পক্ষ থেকে এই পণ্যযাত্রাকে আরও সার্বজনীন করতে তীর্থ অনুকৌটিতে আগত ভক্ত ভক্তদের প্রসাদ বিতরণেরও ব্যবস্থা করা হয় যা অনুষ্ঠানের আধ্যাত্মিক ও মানবিক দিককে আরও জোরদার করে তোলে এই কর্মসূচির মাধ্যমে শ্রাবণ মাসে শিব ভক্তদের যে ঐতিহ্য ও উৎসব মুখরতা রয়েছে তা নতুনভাবে জীবন্ত হয়ে উঠেছে অনুকৌটেতে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের উদ্যোগ আগামী দিনে আরও বৃহৎ আকারে পালিত হবে বলে আশা প্রকাশ করছেন আয়োজকরা আজকে আমরা রাষ্ট্র সংগঠনের পক্ষ থেকে অনুগঠিত আমরা যাত্রা এবার প্রথমবার শুরু এতে আমরা প্রায় তিন সাড়ে আমরা এখানে অনুভূতি আছি এবং আমাদের ভালো আমাদের যে দিদিরা সবাই সাড়া দিয়েছে আমাদের হিন্দু রাষ্ট্র সংগঠনের বীরম্বনাথ দিদিরা সবাই এসছে এবং আমাদের প্রোগ্রাম শেষের পথে আমরা লাস্টে গিয়ে আমরা উপরে পূজা দিয়েছি উপরে প্রসাদ খেয়ে আমরা জাতির বাড়ি আপনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কোন দায়িত্ব আমাদের রাষ্ট্রীয় সংগঠনের জেনারেল জেলা কমিটি আপনারা কি সবাই কি পায়ে এসেছেন নাকি না আমরা রাস্তা যে আমরা গাড়ি দিয়ে এসেছি তারপরে কোথা থেকে জল পড়েছেন আমরা মল থেকে জল এনেছি ওই জল থেকে আপনার ধন্যবাদ জয় শিয়াম জয় জগন্নাথ জয় জয় মহাদেব আজকে আঠাইশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ এই আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের অনুকূতির জেলা কমিটির দিকে সমস্ত কৈলাসমিক বিভিন্ন অঞ্চলের ভক্তবৃন্দ সবাই আমরা কৈলটি অনুকূলে জমায়েত হয়েছি এখানে আমরা প্রায় পাঁচশো জনের মতো আমরা জমায়েত হয়েছি আমরা সবাই গণকে পায়ে হেঁটে গাড়ি করে সবাই এসেছি মহাদেবের মস্তকে অভিষেক জল দিয়ে অভিষেক করা যায় এই যে পণ্য যাত্রা আনোয়ার যাত্রা কাঁধে করে জল কাঁধে করে শ্রাবণী মাসে সোমবারে নিয়ে যাওয়া যে যাত্রা এই যাত্রা রাষ্ট্রীয় হিন্দু সংগঠন কৈলাসের উদ্যোগে এই প্রথমবার আমরা এটা করেছি আমরা আগামী দিনেও আরও নিজেকে বদায় রাখব এই বলে আমার সমাজ জয় শ্রীরাম জয় জগন্নাথ জয় জয় মহাদেব